হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। নতুন ব্লগে সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো গপু কিন্তু দাদুর কোলে বসে খেলা করছিল। আর এদিক দিয়ে পরি স্কুল যাবে, তাই জন্য একদম রেডি হয়ে গেছে।
পরি ঠিক স্কুল যাওয়ার আগে ভাইকে এইভাবে একটু আদর করে নেয়, দেখো চুমা চাটি দিয়ে একটু আদর করে।
আমার সাথে স্কুলটা ভালো যাইছে না।
হ্যাঁ, তারপরে পরি ভাইয়ের জন্য খাবার নিয়ে আসে, কিন্তু ভাই তো খেতে পায় না এখন।
আমি কালকে ডিম নিয়েছিলাম।
কিন্তু ভাই তো এখন খেতে পায় না। ভাই যখন খাবে পরি একটা করে ডিম নিয়ে আসবে রোজ, তাই তো পরি? এইটা কি কাঁথাটা মাথার ওপরে উঠে গেছে, পদুর কাঁথা মাথার ওপরে উঠে গেছে দেখো।
পরি স্কুল চলে গেছে, আবার সে আসবে বিকেলবেলা 3:30-এর সময়। যাই হোক, এখন গপু এখানে খেলা করছে। গপুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিতে হবে। আর এখনও একটু খেলা করছে। ও না নিচে শুয়ে শুয়ে খেলতে ভালোবাসে, কোলে উঠলেই কান্নাকাটি করে। তো যখন ওর খুব খিদে পায় তখন ওকে খাওয়ানোই যায় না, মানে এত জেদ হয়েছে, কি আর করা যাবে। আর দেখো দুপুরবেলা কিন্তু দিদি চলে এসেছে।
বদ্দি আমার মা চলে এসছে এতদিন পর, অনেক ব্যাগপত্র নিয়ে।
বদ্দি মা যেহেতু গেছিলো বদ্দি বাড়িতে ঘুরতে, তাই জন্য দিদি একবারে মাকে নিয়ে চলে এসেছে।
উঠিয়ে দেবো বাবুকে, উঠিয়ে দেবো, উঠিয়ে দিই, তারপরে তোরা নিয়ে কোলে নিয়ে বসে থাক। গেস করো, তিন ভাইয়ের জন্য আমি তিনটে জিনিস নিয়ে এসেছি।
আমার যে
পরিটা পরি পেয়ে গেছে, পরি এখন তোমাকে দিচ্ছে, বলো কি হতে পারে?
চোখটা বন্ধ করো সোনা, হাত এক হাত পাতো, ছোট্ট এক হাত এক হাত, ছোট্ট একটা জিনিস, নর্মাল কর, অত ভারী জিনিস না।
এক হাত পাতো।
কি বলতো জানি না, আমি এর জন্যই তো বলতে হচ্ছি।
তোর মারে ডাক দে।
মা, দেখো কি সুন্দর সুন্দর জিনিস
ওইদিকে তাকিয়ে বল।
এদিকে আয়, এদিকে আয়, দেখি কেমন লেগেছে বলো।
খুব সুন্দর।
কি আছে এটার মধ্যে দেখা সবাইকে,
এটা কি? এটা কি?
কি আছে এটার মধ্যে?
আজকে
আইসক্রিম। দেখা দেখা পুরো প্যাকেটটা দেখা।
এই দেখো,
এই দেখো প্যাকেটের মধ্যে কি কি আছে, খুলে খুলে একটা একটা করে দেখা।
এটা উল্টা।
আইসক্রিম,
এটা কি?
কোকো কোলা,
কলা। এটা কলা।
ও কোকো কলা আবার কলা,
আর এটা কি? বার্গার।
বার্গার। এই দেখো বদ্দি এসছে, এই তোকে দেখাবো কেন? ওই দেখো বদ্দি কি করছে, মা এখানে বসে আছে, বদ্দি গপ্পুকে নিয়ে ওই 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 করছে।
কেমন লাগলো একটু বলে দেই।
কেমন লাগলো? হেভি লাগলো সারপ্রাইজটা পেয়ে?
বন্দুক পেলে কি হতো?
আমাদের দেয়ালের কালার আর তোর জামার কালার তো সেম হয়ে গেল বাবা।
আজকে আমার খুব একটা প্রিয় জিনিস রান্না হচ্ছে, সেটা হলো এঁচোড়। এঁচোড় চিংড়ি কে কে খেতে ভালোবাসে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হলো বদ্দিদিদের গাছের এঁচোড়।
তো গাছের এঁচোড়ের টেস্ট অন্যরকমই হয়, আর দোকানের এঁচোড় মানে দোকান থেকে কিনে খাওয়া এঁচোড়টা কিন্তু অন্যরকমই হয়। এখানে কিন্তু পুরো মশলা কষানো চলছে, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল একদম হেব্বি দারুণ হয়েছিল এঁচোড়ের তরকারিটা। আর এখানে আলু ভাজাও হয়ে গেছে। আমার জন্য মাছের ঝোল মানে ভোলা মাছ হবে, একদম হালকা পাতলা ঝোল করে দেবে মা ভোলা মাছের। আমার যেহেতু প্রবলেম রয়েছে তাই জন্য একটু যতটা পাচ্ছি হালকা খাওয়ার চেষ্টা করছি, কিন্তু তবুও তো খেতে ইচ্ছা করে, তাই না? আর এখানে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হবে। এখানে বদ্দি আর মেজদি মিলেই রান্না করছে। বদ্দি আর মেজদির হাতের রান্না কিন্তু খুবই সুন্দর হয়। বিশেষ করে বদ্দির এঁচোড়ের তরকারি কিন্তু রান্না অন্যরকমই টেস্ট হয়। তো বদ্দি দুজনে মিলেই রান্নাবান্না করছে। আর এখানে কড়া করে মাছ ভেজে রেখে দেবে। আর এখানে দেখো আমাদের এঁচোড় কষানো হয়ে গেছে, কিন্তু কষানোর পর আর খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি, এত টেস্ট হয়েছিল যে খেতেই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও কথা ভুলেই গেছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো এর মধ্যে কিন্তু গরম জল দেওয়া হয়েছিল, অ্যাড করা হয়েছিল, ভালো মতো এঁচোড়টাকে কষানো হয়েছে। কষিয়ে তারপরে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে অনেকক্ষণ ফোটানো হয়েছে। আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে, ভেজে রেখেছিলো, একটু নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছিল। আর এঁচোড় চিংড়ি তো অন্যরকমই টেস্ট হয়, খেতে খুব টেস্টও হয়। আর কারা খেতে ভালোবাসে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে অনেক কিছুই আজকে রান্না হয়েছিল। ভেন্ডি আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করা হয়েছিল, এঁচোড় চিংড়ি করা হয়েছে, ভোলা মাছ রান্না হয়েছিল, আরও কিছু রান্না হয়েছিল, এই মুহূর্তে আর মনে পড়ছে না। এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর মাছ ভাজাও হয়ে গেছে। যাই হোক, আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো গপু খেলা করছে, ও এই ঝুনঝুনিটা ধরতে পারছে না, কিন্তু ওর খুব প্রিয়। এই আওয়াজটা পেলেই ও বেশ উল্টে একটুখানি চেষ্টা করে উল্টানোর, তো একটু একটু উল্টোতে শিখেছে। তো দেখো দিদি আবার ও উল্টেছে, কিন্তু দিদি আবার ভালো মতো উল্টে দিয়েছে আর ঝুনঝুনিটা দিয়ে ও খেলা করছে।
চুন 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 চুন, টিং টিং টিং, চুন চুন চুন।
খেলাধুলো করার পর দিদিকে ফোন করেছে, আমার পূর্ণিমাদিকে ফোন করেছে ভিডিও কলে কথা বলবে বলে। পূর্ণিমাদি আর ফোনই ধরছে না, অনেকক্ষণ ধরে ও ভিডিও কলে অপেক্ষা করছিল মাসির জন্য যে মাসি কখন ভিডিও কল ধরবে, ওর সাথে কথা বলবে। আর পূর্ণিমাদি আর বদ্দি যখনই ভিডিও কল করে তখনই কিন্তু এইভাবেই তাকিয়ে থাকে, চুপ করে থাকে, ওদের সাথে একটুখানি কথা বলবে বলে। যাই হোক, ভিডিও কল ধরলো না বলে এত মশা বাড়িতে কি আর করা যাবে, তাই জন্য মশারির ভেতরেই ওকে আটকে রেখে দিয়েছি। দেখো এখানে ওকে যতই খাবার দাও খাবার তো খাবে না। এখানে দেখো কাপড়গুলো বসে বসে খাচ্ছে, জামা খাবে, কাপড় খাবে, যেটা খেতে বারণ করি সেটাই খাবে, আর যেটা খেতে বলছি দুধ, সেটা কিন্তু মুখেও নিতে চায় না, খেতেই চায় না। এখন যত বায়না হয়ে গেছে, বড় হচ্ছে আর বায়না হচ্ছে। তো দেখো পাশে কিন্তু গপু রয়েছে, গপুর আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। ভিডিও এডিট করার টাইম এরকম কান্নাকাটি শুরু করে দেয়, তাই জন্য আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যায়। অনেক দিন লেট লেট করেই আমার ভিডিও পোস্ট করতে হয়, কারণ এডিট করার আমি একটুও টাইম পাই না, তাই জন্য। তো যাই হোক, এখানেও খেলাধুলো করছিল আর অনেকক্ষণ ধরে মাসিদের অপেক্ষা করছিল কখন মাসিরা একটু ভিডিও কল ধরবে। তো একা একাই খেলু খেলু করতেই ভালোবাসে। ওর গালটা যেই ধরেছি বেশ কান্না করে উঠেছে, গাল ধরা পছন্দ করে না। আর টিপ তোমরা যদি বলো, কমেন্টে অনেকেও বলেছিলে যে দিদিভাই ওকে টিপ কেন পরাও না, ওকে টিপ পরানো হয় কিন্তু ও কপালে টিপ রাখে না। ও যতই আমি টিপ পরাই না কেন একদম মুছে ফেলে পুরো, দেখো মনেই হচ্ছে না আমি টিপ পরিয়েছি। দেখো আমাদের এই গাছটা নিয়ে এসেছিলাম শীতকালে, অনেক দিন আগেই নিয়ে এসেছিলাম। হয়তো তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা হয়তো জানো, এই গাছটা নিয়েছিলাম লঙ্কা গাছটা, তো দুটো লঙ্কা হয়েছে। এটা হলো দিদির গাছ, আমার কিন্তু অ্যালোভেরা গাছটা তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আর এখানে গপুকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, গপুর জন্য চারটে জামা কিনেছি। আর এই দেখো পাতলা পাতলা গেঞ্জিগুলো কেনা হয়েছে, কারণ এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর একটু ঘামছেও, তাই জন্য এই গেঞ্জিগুলো কেনা হয়েছে। গোপুর কিন্তু অনেক শপিং হয়েছে, কী কী শপিং হয়েছে সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। এই একটা ইয়েলো গেঞ্জি আর এই একটা পিঙ্ক, আর এইগুলো হলো ফিতে বাঁধা। এই দুটো হলো নর্মাল প্লেন গেঞ্জি আর এগুলো হলো প্রিন্টেড ফিতে বাঁধা দুটো গেঞ্জি কেনা হয়েছে। কারণ এত গরমের মধ্যেই সুতি সুতির কটনের জামাগুলোই কিন্তু বাচ্চাদের পরাতে খুব সুবিধা হয় আর ঘামটা সোপ করে নেয়, খুব ভালো হয়। কারণ ওর সবই যেহেতু ও যেহেতু শীতকালে হয়েছে, গরমের জামা তো সেরকম নেই, গিয়ে আস্তে আস্তে কিন্তু অনেক গরমের জামা হয়ে গেছে দিদিরাও। আর এখানে দেখো আমার একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা হলো ফ্রিজের কভার, এত সুন্দর কভারটা এসছে কি আর বলবো। দুটো ফ্রিজের যে হাতল রয়েছে, এটা হলো ফ্রিজের মাথার ওপরের কভারটা, খুব সুন্দর কালারটা, তোমরা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছ সেটাই কিন্তু এসেছে। আর এইটা হলো ভেতরের যেই দিদিদের তিনটে থাক, ওই তিনটে থাকই রয়েছে। এখানে ছটা থাক দিয়েছে, ঠিক আছে, তিনটে থাকে কিন্তু ছটা থাক দিয়েছে। এত সুন্দর এসছে কাপড়টা, কি আর বলবো তোমাদের। যারা যারা পারচেস করতে চাও অবশ্যই কিন্তু করতে পারো। আমি কিন্তু বেশিরভাগ জিনিস মিশো থেকেই নিই, তোমাদের আগেও বলেছি, তো মিশো থেকেই নেওয়া হয়েছে। আর একদম কিন্তু প্রাইসটা কম, 160 নিয়েছে, একদমই কম অফারে ছিল, তাই জন্য খুব সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো। আমি ফ্রিজে দেখো সুন্দর করে ধুয়ে ধুয়ে লাগিয়েও দিয়েছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টান করে বাজিয়ে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।